আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে এই অভিজ্ঞতায় শিখতে পারবে দুই চলকের এক ঘাত সমীকরণ সম্পর্কে, আবার হচ্ছে এক চলকের দ্বিঘাত সমীকরণের সমাধান। তারপরে আমরা আরো জানতে পারবো যে লেখচিত্রের সাহায্যে দ্বিঘাত সমীকরণ সমাধান। তারপরে জানতে পারবো যে দুই চলকের এক ঘাত ও এক চলকের দ্বিঘাত সহ সমীকরণ সমাধান সম্পর্কে আমরা কি করতে পারবো এই অধ্যায় শেষে জানতে পারবো। তাহলে এখানে আমাদের সর্বপ্রথম যে আলোচনা আছে যে বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ নিয়ে আমরা কি করব সর্বপ্রথম আলোচনা করব। তাহলে এখানে কি বলতেছে যে গাণিতিক সমস্যা সমাধানের জন্য বীজগণিতের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো সমীকরণ। তোমরা ইতিমধ্যেই পূর্বের শ্রেণীগুলোতে সরল সমীকরণের ধারণা পেয়েছো। এক চলক বিশিষ্ট সরল সমীকরণগুলো সমাধানের কৌশলও তোমাদের জানা। তাছাড়া দৈনন্দিন জীবনে যে নানাবিধ বাস্তবিক সমস্যা তোমাকে মোকাবেলা করতে হয় তার তারও কিছু কিছু সরল সমীকরণ গঠন করে সমাধান করতে পারো, তাই না? তোমাকে অবশ্যই কি করছে প্রশ্ন করছে। তাহলে যে সমীকরণগুলো তোমাকে গঠন করতে হয় তার সবগুলোই কি এক চলক বিশিষ্ট হয়? অর্থাৎ আসলে আমরা এক চলক বিশিষ্ট সমীকরণ বলতে কি বুঝি, অর্থাৎ যেখানে শুধুমাত্র একটা চলক থাকবে, যেমন থাকতে পারে যে x square plus three x plus two equal হচ্ছে কত আমার জিরো। অর্থাৎ এখানে যেহেতু আমার শুধুমাত্র এক্স রয়েছে তার মানে এটা একটা কি আমার এক চলক বিশিষ্ট সমীকরণ। বা হতে পারে তোমার হচ্ছে কি যে তোমার হচ্ছে y square plus five y plus four equal হচ্ছে আমার কত জিরো। তার মানে এখানে দেখো যে শুধুমাত্র আমার একটা চলক অর্থাৎ ওয়াই রয়েছে, তার মানে এগুলোই মূলত হচ্ছে কি এক চলক বিশিষ্ট সমীকরণ। নাকি কোনো কোনো ক্ষেত্রে দুই বা আরো বেশি চলক বিশিষ্ট হতে পারে। এসো আমরা কিছু বাস্তব সমস্যা সমাধানের মাধ্যমে বিষয়টি বোঝার চেষ্টা করি। অবশ্যই শুধুমাত্র যে এক চলক বিশিষ্ট আমার সরল সমীকরণ হবে এমন না, দুই বা দুইয়ের অধিকও চলক থাকতে পারে। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে এই যে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ গঠন ও তার সমাধান নিয়ে কি করব এখন আলোচনা করব।
তাহলে আমাদের এখানে কি বলতেছে যে ছক পাঁচ পয়েন্ট এক। তাহলে এখানে আমাদের একটা কি বাস্তব সমস্যা দেওয়া আছে, সেখান থেকে আমাকে সমীকরণ এবং কি সমাধান নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখো এখানে এক নম্বরটা কি বলতেছে যে দিয়াশালাইয়ের বিশটি কাঠি দিয়ে কয়টি আলাদা আলাদা বর্গ তৈরি করা যাবে। তাহলে আমাকে মোট কাঠি দেওয়া আছে বিশটি এবং কয়টি আলাদা আলাদা বর্গ তৈরি করা যাবে তার সমীকরণ আমাকে এখানে লিখতে হবে এই ঘরে, আর এর সমাধান কি হবে সেটা আমাকে এখানে লিখতে হবে। যে চলো আমরা এটার একটু সমীকরণ এবং সমাধান কিভাবে করতে হবে চলো একটু দেখে নেওয়া যাক। তাহলে আমাদের এক আমরা আসলে এই যে আমাদের মোট কাঠি দেওয়া ছিল কয়টি, অর্থাৎ মোট বিশটি কাঠি ছিল। তার মানে আমরা যেহেতু আমাকে বর্গ বানাইতে বলছে, তার মানে কি প্রত্যেকটা বাহুর মানই আমার কি হবে, আমার সমান হবে। তার মানে এইটা এটা এটা, তার মানে দেখো একটা বর্গ ক্ষেত্র অর্থাৎ একটা বর্গক্ষেত্র তৈরি করতে আমার মোট কাঠি লাগে কয়টি, চারটি কাঠি লাগে। তাহলে আসলে বিশটি দিয়ে আমার মোট কয়টি হবে, তাহলে বিশটি দিয়ে হবে হচ্ছে চার পাঁচে কুড়ি, অর্থাৎ মোট পাঁচটি কি করতে পারবো, বর্গ তৈরি করতে পারবো। তাহলে এটাকে আমরা কিভাবে সমাধান করতে পারি, তাহলে আমরা এখন লিখব যে এক নম্বর সমাধান করব যে ধরি ধরি এক্সটি বর্গক্ষেত্র এক্সটি বর্গ ক্ষেত্র তৈরি হয় তৈরি হয় অর্থাৎ আমি জানি না যে আসলে এই বিশটি কাঠি দিয়ে অর্থাৎ দিয়াশলাইয়ের এই বিশটি কাঠি দিয়ে কয়টি বর্গক্ষেত্র তৈরি হবে জানি না, আমরা ধরে নিলাম যে আসলে আমার কয়টি হবে, এক্সটি বর্গক্ষেত্র তৈরি হয়। তাহলে আমরা কি দেখলাম যে আসলে এই যে একটা বর্গক্ষেত্র তৈরির জন্য আমার কাঠি লাগে কয়টা, আমার মোট চারটা কাঠি লাগে। তার মানে আমরা এখন বলবো যে একটি বর্গক্ষেত্র তৈরিতে কাঠি লাগে, তাহলে একটি বর্গক্ষেত্র তৈরি করতে কাঠি লাগে লাগে হচ্ছে কয়টি, চারটি। তাহলে আমাদের হচ্ছে এই যে এক্সটি বর্গক্ষেত্র তৈরি করতে কতটি কাঠি লাগবে, তাহলে এক্সটি বর্গক্ষেত্র তৈরি করতে কাঠি লাগে এই যে ফোর গুণন এক্স এতটি, অর্থাৎ আমার কতটি ফোর এক্স টি আমার কি লাগবে, কাঠি লাগবে। তাহলে যেহেতু আমার মোট কাঠি লাগে কয়টি, এখানে কয়টি আমার ফোর এক্স, এবং এখানেও আমাদের দেওয়া ছিল মোট কাঠির সংখ্যা কত আমার বিশ। তার মানে কি আমরা প্রশ্ন মতে কি বলতে পারি যে প্রশ্ন মতে ফোর এক্স সমান সমান কত হচ্ছে বিশ। তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে ফোর এক্স ইকুয়াল কত হচ্ছে আমার বিশ, অর্থাৎ এটাই হচ্ছে আমার কি সমীকরণ। তাহলে আমরা এখানে লিখব সমীকরণ, তাহলে আমরা সমীকরণ এখানে পেয়ে গেলাম যে ফোর এক্স ইকুয়াল কত আমার হচ্ছে বিশ। এইবার এখান থেকে সমাধান করে আমরা এই সমাধান মানটা এখানে লিখবো, অর্থাৎ আমরা এখান থেকে যদি তাহলে এখান থেকে সমাধান করলে আমার কি হবে এক্স সমান সমান তাহলে এক্স ইকুয়াল বিশ বাই কত আমার হচ্ছে ফোর, অর্থাৎ তুমি যদি চার দ্বারা বিশকে যদি আমরা কাটি তার মানে কত ফাইভ, অর্থাৎ ফাইভটি কি হবে আমার হচ্ছে বর্গ ক্ষেত্র। আমার মোট কয়টি বর্গক্ষেত্র হবে, পাঁচটি বর্গক্ষেত্র হবে। তার মানে আমরা এখন সমাধানে কি লিখতে পারবো, যে আমরা এখানে লিখতে পারবো যে পাঁচটি বর্গক্ষেত্র তৈরি হবে। তাহলে আমরা এখন লিখবো যে পাঁচটি পাঁচটি বর্গ ক্ষেত্র তৈরি হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের যে দুই নম্বর ম্যাথটা দেওয়া আছে, এখানে কি বলতেছে লিলি ও তার ভাইয়ের বয়সের অনুপাত দেওয়া আছে কত আমার হচ্ছে থ্রি পয়েন্ট ফোর, অর্থাৎ থ্রি is to four. তাহলে দুজনের মোট বয়সের সমষ্টি আমার দেওয়া আছে কত, এই যে একুশ বছর। তাহলে লিলির বয়স কত তা কি করতে হবে, তার সমীকরণ এবং তার সমাধান কি সেটা আমাকে কি করতে হবে লিখতে হবে। তো চলো আমরা এই সমস্যাটা সমাধান করে ফেলি। তাহলে এবার আমাদের হচ্ছে দুই নম্বরে, এবার হচ্ছে দুই নম্বরে যেহেতু আমাদের এখানে কি রয়েছে একটা দেখো অনুপাত রয়েছে, তার মানে কি আমরা যদি এই যে অনুপাতে সাধারণ রাশি যদি এক্স ধরি তাহলে আমার এই যে লিলির বয়স হবে হচ্ছে থ্রি এক্স আর তার ভাইয়ের বয়স হবে কত হচ্ছে আমার ফোর এক্স। তার মানে এই বিষয়টাই আমরা এখন লিখব যে ধরি ধরি যে অনুপাতে সাধারণ রাশি অনুপাতে সাধারণ রাশি ধরলাম কত হচ্ছে এক্স, তাহলে অতএব হচ্ছে লিলির বয়স, অতএব লিলির লিলির বয়স, সরি এটা হচ্ছে হবে বয়স, লিলির বয়স হবে আমার কত, যেহেতু ওখানে কত দেওয়া ছিল, এখানে দেওয়া ছিল আমাদের হচ্ছে এই যে থ্রি, অর্থাৎ আমাদের কত থ্রি, তার মানে কি হবে থ্রি এক্স বছর। তাহলে থ্রি এক্স বছর এবং তার ভাইয়ের বয়স অর্থাৎ হচ্ছে লিলির লিলির ভাইয়ের বয়স ভাইয়ের বয়স হচ্ছে কত আমার হচ্ছে ফোর এক্স বছর। তাহলে তাদের মোট বয়স আমার কত দেওয়া ছিল, তাদের দুজনের মোট বয়স দেওয়া ছিল কত আমার হচ্ছে এই যে একুশ। তার মানে প্রশ্ন মতে আমরা এখন বলবো যে প্রশ্ন মতে প্রশ্ন মতে অর্থাৎ লিলির বয়স অর্থাৎ থ্রি এক্স প্লাস তার ভাইয়ের বয়স হচ্ছে কত ফোর এক্স ইকুয়াল হচ্ছে আমার মোট কত বয়স দেওয়া ছিল হচ্ছে তাদের মোট বয়স দেওয়া ছিল হচ্ছে একুশ। তার মানে এটাই হচ্ছে আমাদের হচ্ছে কি সমীকরণ। তার মানে আমরা এখন সমীকরণটা কি পাইলাম, যে এখান থেকে সমীকরণ পাইলাম যে three x plus four x equal কত আমার হচ্ছে একুশ। এবার সমাধান করে আমার লিলির বয়স এখানে লিখতে হবে। চলো আমরা একটু এটা একটু সমাধান করে ফেলি। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি যে ইমপ্লাইজ that এই যে থ্রি এক্স আর ফোর এক্স মানে হচ্ছে কত সেভেন এক্স ইকুয়াল কত হচ্ছে একুশ। তাহলে এক্স সমান সমান আমরা লিখতে পারবো একুশ বাই কত সেভেন, অতএব এক্স সমান সমান তিন সাতা কত হবে আমার হচ্ছে একুশ, অর্থাৎ থ্রি বছর। তার মানে এক্স আমি কার বছর ধরছিলাম, তার মানে এক্স আমরা ধরছিলাম সাধারণ রাশি। তার মানে এবার লিলির বয়স কত হবে অর্থাৎ থ্রি এক্স, অর্থাৎ তিন তিরিকে কত হবে নয় বছর। তাহলে আমরা লিখবো অতএব লিলির বয়স অতএব লিলির বয়স কত ছিল আমার থ্রি এক্স বছর। তাহলে এখানে আমি এক্স এর মান যদি বসাই দিই অর্থাৎ থ্রি গুণন থ্রি, অতএব কত আমার হচ্ছে নাইন বছর। তাহলে আশা করি বুঝতে পারছো যে আসলে এখানে আমরা এখন কি লিখবো যে লিলির বয়স লিলির বয়স হচ্ছে কত নাইন বছর।
এইবার তারপরে দেখো আমাদেরকে আর একটা এখানে সমস্যা দেওয়া আছে। এখানে কি বলতেছে যে সেতু দোকান থেকে আঠারো টাকায় দুইটি ইরেজার ও একটি পেন্সিল ক্রয় করে, তাহলে কোনটির মূল্য কত দোকানদার তাকে বলেনি, তোমরা বলো তো কোনটির মূল্য কত হতে পারে। এইবার সে দুইটা ইরেজার এবং একটা পেন্সিল কিনছে এবং দোকানদার মোট তার থেকে আঠারো টাকা নিয়েছে, অর্থাৎ এই আঠারো টাকা নিয়েছে, কিন্তু তাকে বলেনি যে কোনটার দাম কত। এখন আমাদেরকে বলতেছে যে আসলে ইরেজারের দাম কত হবে এবং পেন্সিলের দাম কত হবে, সেটা আমাকে কি করতে হবে এখন বের করতে হবে। তো চলো আমরা এটার একটু সমাধান করে ফেলি। তাহলে আমাদের এবার তিন নম্বর, তার মানে আমরা প্রথমেই ধরি যে ধরি একটি ইরেজারের মূল্য, ইরেজারের ক্রয় মূল্য, আমরা ইরেজারের কি ধরবো, ক্রয় মূল্য, ক্রয় মূল্য ধরলাম হচ্ছে কত, এক্স টাকা, এক্স টাকা। তার মানে সে ইরেজার কিনছে কয়টা, মোট ইরেজার কিনছে হচ্ছে কয়টা, এই যে দুইটি। তার মানে তাহলে দুইটির আমার ক্রয় মূল্য কত হবে, অতএব দুইটি ইরেজারের ক্রয় মূল্য হবে টু এক্স টাকা। এবং সে আরো কি কিনছিল, সে আরো একটি কি কিনছিল, আমরা আরো একটি সে পেন্সিল কিনছিল। তার মানে এইবার আমরা লিখব যে একটি পেন্সিলের ক্রয় মূল্য, তাহলে একটি পেন্সিলের ক্রয় মূল্য ধরলাম হচ্ছে কত, ওয়াই টাকা, ওয়াই টাকা। তাহলে এবার তার এই মোট ইরেজারের মূল্য এবং তার পেন্সিলের মূল্য মোট তার থেকে কত টাকা নেওয়া হয়েছিল, তার থেকে দোকানদার নিয়েছে কত, এই যে আঠারো টাকা। তার মানে প্রশ্ন মতে আমরা লিখবো ইরেজারের টাকা এবং পেন্সিলের মোট হবে কত হচ্ছে আমার আঠারো টাকা। তার মানে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে অর্থাৎ two X plus Y equal কত হবে আমার আঠারো টাকা। তার মানে এটাই হবে আমাদের হচ্ছে কি সমীকরণ। তাহলে এখানে আমরা কি পাইলাম যে two X Two x plus y equal কি পাইলাম, আঠারো পাইলাম। তাহলে এইবার দেখো এখানে কিন্তু আমাদের এই যে চলক রয়েছে আমার হচ্ছে দুইটা, একটা রয়েছে হচ্ছে এক্স আর একটা রয়েছে হচ্ছে ওয়াই। তার মানে এটাকে আমরা এখন কিভাবে সমাধান করতে পারি, তো চলো আমরা এটাকে একটু সমাধান করার চেষ্টা করি। তাহলে আমরা সর্বপ্রথম একটা কি করবো, একটা ছক তৈরি করব। তাহলে এইখানে সরি একটু বাঁকা হয়ে যাচ্ছে, তোমরা স্কেল দিয়ে একটু সুন্দর করে আঁকাবা। তাহলে প্রথমত আমরা এখানে এক্স নেব, এখানে ওয়াই নেব, আর এখানে হচ্ছে two x plus y equal এখানে আঠারো নেব, আর এখানে হচ্ছে এক্স ওয়াই নেব। তাহলে যদি নেই, আচ্ছা এবার এক্স এর মান ওয়ান ধরলাম, হ্যাঁ তাহলে এক্স এর মান ওয়ান ধরলে আমরা যদি এখানে এক্স এর পরিবর্তে বসাই অর্থাৎ টু ইন্টু ওয়ান প্লাস এখানে হচ্ছে ওয়াই এর মান কত ধরলে আমার আঠারো হবে, তার মানে আমাকে ধরতে হবে ষোলো ইকুয়াল কত আঠারো। তার মানে ওয়াই এর মান কত পাইলাম এখানে হচ্ছে ষোলো পাইলাম। তার মানে এখানে তাহলে আমরা এক্স এর মান যখন ওয়ান, ওয়াই এর মান তখন কত হচ্ছে ষোলো। আবার এখানে যদি টু ধরি তার মানে এখানে হচ্ছে দুই ইন্টু দুই তার মানে কি চার। তাহলে আঠারো করতে আমার আরো কত লাগবে, আমাকে আরো দিতে হবে কত চোদ্দ, ইকুয়াল কত হবে এইট। তার মানে এখানে কত হবে আমার হচ্ছে চোদ্দ। তাহলে এইবার আমরা এক্স এর মান যখন দুই, ওয়াই এর মান তখন কত হচ্ছে আমার চোদ্দ। আবার এখানে যদি থ্রি নেই তার মানে এখানে হচ্ছে টু ইন্টু থ্রি প্লাস অর্থাৎ তিন দুগুণে ছয়, তার মানে এখানে আঠারো মিলে তো আমার আরো কত লাগবে, আরো লাগবে মূলত হচ্ছে বারো। তার মানে বারো ইকুয়াল কত আঠারো। তার মানে এখানে যখন আমি থ্রি নিচ্ছি তখন ওয়াই এর মান কত পাবো হচ্ছে বারো, তার মানে তখন পাবো হচ্ছে বারো। ঠিক এইভাবে যদি আমরা আরো যদি কিছু মান যদি নেই, অর্থাৎ এইবার যদি আমরা ফোর নেই তাহলে এখানে টু ইন্টু ফোর তাহলে আট, আমার আরো কত লাগবে দশ, তার মানে ইকুয়াল কত আঠারো। তার মানে এখানে হচ্ছে কত পাইলাম ওয়াই এর মান দশ, তাহলে এখানে ফোর তখন কত হবে দশ। অর্থাৎ এইভাবে আমরা কি করতে পারবো, অসংখ্য সমাধান করতে পারবো। তার মানে তাহলে এখানে আমরা কি পাচ্ছি যে এখানে এই যে সমাধানে কি লিখবো, যে সমাধানে লিখবো যে অসংখ্য সমাধান পাওয়া যাবে। তাহলে অসংখ্য অসংখ্য সমাধান সমাধান পাওয়া যাবে পাওয়া যাবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এইবার তারপরে আমাদেরকে কি বলতেছে যে আজকের মতো তাহলে এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের এই পর্যবেক্ষণ নিয়ে কি করবো আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।